এই তিনটা জিনিসের নেশাব একই, নেশাব কি একই, তবে কিছু পার্থক্য রয়েছে, শর্ত রয়েছে। সেটা হচ্ছে যে যাকাতের ক্ষেত্রে এই নেশাবটা এক বছর থাকতে হয়। কত বছর? এক বছর থাকতে হয়। আর এই কুরবানি আর সদকাতুল ফিতরের ক্ষেত্রে এই নিসাবটা এক বছর থাকা কিনা শর্ত না। সদকাতুল ফিতর যেমনি ভাবে ঈদুল আযহার ঈদুল ফিতরের দিন আর সুবহে সাদিক থেকে নিয়ে যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণের মালিক হয়ে যায় তাহলে ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব। আর এই কুরবানি নিসাবের ক্ষেত্রে তিন দিন, কয়দিন? তিন দিন, অর্থাৎ জিলহজ মাসের দশ এগারো বারো, দশ এগারো বারো, ভালো করে মনে রাখবেন, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন যদি কোনো ব্যক্তির নিকটে নেশাব পরিমাণ মালের সম্পদ থাকে তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি করা কি ওয়াজিব। কথা কি বোঝা যাচ্ছে? এখন নেশাব কতটুকু? স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ। মনে করেন কোন ব্যক্তির কাছে টাকাও নাই, রূপাও নাই, শুধুমাত্র স্বর্ণ রয়েছে, শুধুমাত্র কি রয়েছে? স্বর্ণ রয়েছে। তাহলে ওই ব্যক্তির কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি করা কি ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব। কথা কি বোঝা যাচ্ছে? এখন মনে করেন কোন ব্যক্তির কাছে স্বর্ণ নাই, টাকাও নাই, শুধু রৌপ্য রয়েছে, শুধু রূপা রয়েছে, তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে আর সাড়ে বাহান্ন ভরি রূপা, কত ভরি? সাড়ে বাহান্ন ভরি রূপা। বর্তমান বাজারে সাড়ে বাহান্ন ভরি রূপার সর্বনিম্ন মূল্য হচ্ছে গত জুন মাসের, আজকে কয় তারিখ? সাত তারিখ। এই সাত দিন আগে আহ যারা স্বর্ণ নিয়ে ইয়া ওটাকে কি বলে, যারা স্বর্ণ নিয়ে স্বর্ণ নিয়ে আর কি ব্যস্ত, ওনাদের এই গত এক তারিখে এই গত এক তারিখে রূপার মূল্য অর্থাৎ সাড়ে বা বাহান্ন ভরি রূপার মূল্য হচ্ছে সাতষট্টি হাজার তিনশত সাঁইত্রিশ টাকা। কত টাকা বলছি? সাতষট্টি হাজার তিনশত সাঁইত্রিশ টাকা। এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এবার সাতষট্টি হাজার টাকা কার কার আছে? হাত হাত দেখি, নিজের পকেটে হোক, ব্যাংকে হোক, বাড়িতে হোক, যেখানে থাক, সাতষট্টি হাজার টাকা। কত টাকা? সাতষট্টি হাজার টাকা কার কার আছে? হাত উঠান দেখি। না, এমন কেউ নাই? সাতষট্টি হাজার টাকা নগদ কারো নাই? আচ্ছা, এখন কার কার কাছে আছে সেটা আমি জানি না, কি বলেন? এটা হচ্ছে আমি একটা মূলনীতি বলে দিলাম যে এই অনুযায়ী আমাদের কি করতে হবে, কোরবানি করতে হবে। যে সাতষট্টি হাজার, আমি সর্বোচ্চ আটষট্টি ধরলাম, কত ধরলাম? আটষট্টি আটষট্টি হাজার টাকা। অর্থাৎ কোন ব্যক্তির কাছে যদি এই তিন দিন অর্থাৎ দশ এগারো বারো, জিলহজ মাসের দশ এগারো বারো, এই তিন দিন যদি আটষট্টি হাজার টাকা থাকে, সেটা নগদ পকেটে থাক, ব্যাংকে থাক, অথবা যেখানে থাক, আটষট্টি হাজার টাকা যদি কোনো ব্যক্তির থাকে ওই ব্যক্তির উপর কোরবানি কি ওয়াজিব। কথা কি বুঝে আসে সবার?
আর এখন মনে করেন কোন ব্যক্তির কাছে আটষট্টি হাজার টাকা নাই, মনে করেন চল্লিশ হাজার টাকা আছে। কত টাকা? চল্লিশ হাজার টাকা আছে। এখন আর তার কাছে দুই ভরি স্বর্ণ রয়েছে, দুই ভরি স্বর্ণ রয়েছে, এক ভরি পাঁচ ভরি রূপাও রয়েছে, পাঁচ ভরি রূপাও রয়েছে। তাহলে এই ক্ষেত্রে এই রূপা রূপা মানে রূপের যে দাম, এই রূপের দামটা এবং স্বর্ণের যে দাম, এইগুলো এই টাকা পরিণত হবে। কিছু পরিণত হবে? টাকায় পরিণত হবে। টাকায় পরিণত হয়ে এগুলোকে টাকা হিসাব করে যদি সাতষট্টি টাকা হাজার হয় বা আটষট্টি হাজার টাকা হয়, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি কি ওয়াজিব। কথা।